বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আজকের বিশেষ আয়োজনে যা আছে, আমি ঐ পাপী। প্রত্যেক মানুষের জীবনেই পাপ আছে। পাপ ছাড়া একমাত্র যারা, তারা ছিলেন আম্বিয়া একরাম, নবী রাসূল, তারা ছিলেন নিষ্পাপ। সুতরাং আমাদের জীবনে পাপ আছে, তাই এই পাপ নিয়ে আজকের এই পরিবেশনাটি। আমি ঐ পাপী যারে তুমি ডাকলে শতবার, কিন্তু আমি ফিরলাম না, করলাম অপকার। তুমি দিলে রহমতের হাত, আমি করলাম অবহেলা। আজ কান্নায় বাসাই বুক, করোনা দূরে হেলা। আমি ওই গুনাহগার, চোখে ছিল না লজ্জার জল। তুমি দেখলে সবই, কিন্তু দিলে না দয়া অনবরত চল। আমি করলাম চুরি, করলাম মিথ্যা, দিলাম আঘাত, তবুও তুমি দিলে রিজিক, চালালে আমার নৌকা হাওয়াতে। আমি ঐ পাপী, রাতের আঁধারে করলাম যত অন্যায়, তুমি চাইলেন ফিরতে, কিন্তু আমি রাখলাম না হাই। আজ যখন নিঃস্ব আমি, বুকের ভিতর ভয়, তখনই বুঝলাম তুমি ব্যতীত নেই তো কারো আশ্রয়। আমি ভুলেছি নামাজ, রেখেছি কুরআন ঝুলিয়ে, তুমি চুপ থেকেছ, কোনো জবাব দাওনি বুঝিয়ে। আজ আমি ফিরতে চাই, আমি ভাঙা হৃদয়ে করছি দোয়া, তুমি তো রহমান রহিম, ক্ষমা করো হে খোদা। তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেন উম্মতের জন্য, আর আমি শুধু গুনাহে মত্ত, করলাম পবিত্রতাকে গর্জন। তবুও আশা করলাম তাওবা, তুমিই তো দিলে সেই পথ। আমি ফিরে আসতে চাই, হে আল্লাহ, খুলে দাও রহমতের পথ। হে প্রভু, তুমি বলো যে তাওবা করে আমি ক্ষমা করি। আমি তোমার সেই দরজায় হাত পেতে দয়া বরি। শয়তান করছে ফাঁদ, আমি তাতে পড়েছি বারে বারে, কিন্তু আজ ফিরতে চাই আলোর পথে, সত্য সবার আগে।
যদি তুমি না দাও ক্ষমা, কোথায় যাব আমি? এই হৃদয় চাই শুধু তোকে, হে প্রভু জগতে অদ্বিতীয় তুমি। আমি ঐ পাপী, তবে তাওবা করেছি ভেজা চোখে। তুমি তো বলেছ তাওবাকারী হয় প্রিয়, সেই আশায় বাঁচি খুঁজে। প্রিয় বন্ধুগণ, কবিতাটি যদি আপনাদের ভালো লাগে, আপনার জীবনের সাথে মিল থাকে, অবশ্যই শেয়ার করবেন। এবং আসুন সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করি। সকলে ভালো থাকুন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।